ছাত্ররা একটা আন্দোলনে নেমেছিল। কি আন্দোলন? যে মেধার ভিত্তিকে ভিত্তিতে চাকরি দিতে হবে, কোটা কোটা চলবে না। কোটা হয়েছে বায়ান্ন বছর, আর কোটা নয়। এই কোটার নামে যত অযোগ্য মানুষ আছে তাদেরকে চাকরি দিয়েছে, মেধাবীরা বিচ্ছিন্ন হয়ে গেছে, মেধা শূন্য হয়ে গেছে আমাদের দেশ। বন্ধু আমার, তার জন্য তারা বলছে মেধা উঠাই দিতে হবে বা পর্যায়ক্রমে কমাতে হবে। শেখ হাসিনা কি করলেন? তার দলের সাধারণ সম্পাদক সেতুমন্ত্রী কাদেরকে দিয়ে, কাউয়া কাদেরকে দিয়ে বললেন যে এই ছাত্র আন্দোলন, কোটা আন্দোলন, আমার যুবলীগ, ছাত্রলীগ, ছাত্রলীগই যথেষ্ট। তারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, স্কুল, কলেজ, রাস্তাঘাটে ছাত্রদের উপর, নিরীহ ছাত্রদের উপর, কোটা আন্দোলনের ছাত্রদের উপর আক্রমণ করল। বন্ধু আমার, তারপরে উনি বললেন কি, হাসিনা, যে রাজাকারের বাচ্চাদের জন্য চাকরি হবে, শুধু রাজাকারের বাচ্চাদের মেধা আছে, মুক্তিযোদ্ধাদের মেধা নাই। এত কথা বলতে হবে কেন? এটা আল্লাহর তরফ থেকে ওনাকে বলানো হয়েছে। হ্যাঁ, একটা না একটা উসুলে তো তার পতন হইতে হবে। বন্ধুরা আমার, মানুষ যখন এই সমস্ত আচরণ দেখেছে, ওই ছাত্র ভাইদের পাশে আপামর জনসাধারণ, বিএনপি সকলে ঝাঁপিয়ে তাদের পাশে দাঁড়িয়েছে। ছাত্ররা জনগণের পাশে পেয়ে তাদের বুক পেতে দিয়েছে, বুকের তাজা রক্ত রাজপথে ফেলেছে। অনেক শিশুকে জীবন দিতে হয়েছে, অনেক মেয়েদেরকে, মহিলাদেরকে জীবন দিতে হয়েছে, দোকান কর্মচারী, পথচারী, রিক্সাওয়ালা, অনেক হাজার হাজার ছাত্র শ্রমিক মানুষকে তারা হত্যা করেছে, গুলি করে। বন্ধুরা আমার, হয়তো পত্র পত্রিকায় আমরা দেখেছি দুইশো তিনশো। বন্ধু আমার, এই ছাত্রদের রোষানলে ছাত্ররা মানে নাই, হাসিনাকে সর্বশেষ এক দফার জায়গায় নিয়ে গেছে, পদত্যাগের দাবি জানিয়েছে। ছাত্ররা বলেছিল, আমরাই হাসিনার পদত্যাগ ছাড়া ঘরে ফিরব না। বন্ধুরা, পৃথিবীর দেশে দেশে বিপ্লব হয়েছে, রাশিয়াতে হয়েছে, চীনে হয়েছে, সেই বিপ্লব হার মানিয়েছে। একাত্তরের যুদ্ধ ছাত্ররা হার মানিয়েছে। এইভাবে বুক পেতে দিয়ে নিজের জীবন উৎসর্গ করার নজির আর পৃথিবীর কোথাও নাই।
বন্ধু আমার, তাদের এই অভিশাপে এই সরকারের উপর আল্লাহর গজব নেমে এসেছিল, সে বাধ্য হয়েছিল ওই হেলিকপ্টারে করে ভারতে চলে যাওয়ার জন্য। বন্ধু আমার, তখন তো আওয়ামী লীগের কোন নেতা কর্মী দেখলাম না যে আমার নেত্রী হাসিনাকে আমরা পাহারা দিব, গণভবন ঘেরাও করে থাকবো, কাউকে দেখেছেন? এখন আবার হাসিনা বিদেশ থেকে তার প্রতিবন্ধী ছেলে জয় আবল তাবল কথাবার্তা বলছে এবং হাসিনাও আবল তাবল কথা বলছে। এই আবল তাবল কথা বলে লাভ হবে না। তুমি তোমার দলকে ডুবিয়ে গেছো, তোমার বাপকে মাটির সাথে মিশিয়ে গেছো, তোমার কর্মীদেরকে তুমি পথহারা করেছ, পথের ফকির বানিয়েছ। আজকে সেই আওয়ামী লীগ আবার কোন লজ্জায় ওই হাসিনার জয়ের ডাকে তারা এই পনেরোই অগাস্ট শোক পালন করবে আর সংগঠিত হবে, এটা আমার মাথার মধ্যে ধরে না। বন্ধু আমার, আমি গোপালপুরের একটা কথা বলি, আমার কথা শেষ করবো, আদান হবে একটু পরে। আমরা শুনতেছি যে এখানে দুই গ্রুপ ছিল আওয়ামী লীগের, ছিল না? এক গ্রুপ একটু নীরব ছিল বিভিন্ন কাজে, ওনারা নাকি আবার সংগঠিত হতে চায়, যেহেতু এমপি গ্রুপ একটু দূরে চলে গেছে, ওনারা আবার মাথা চাড়া দিয়ে এই গোপালপুরের রাজনীতির হাল করতে পারছে আওয়ামী লীগের। আজকে আমি এই সমাবেশ থেকে বলতে চাই, কোন ধরনের ষড়যন্ত্র যদি করা হয়, আপনি যেই থাকুক না কেন কাউকে ছাড়া হবে না। আমাদের কোন কর্মী কারো বাড়ি থেকে হানা দেয় নাই, কাউকে খোঁজে নাই, কিন্তু আমরা যদি আজকের পর থেকে বুঝি যে এই দোষরেরা তারা নড়াচড়া করছে, আমরা তার তালিকা ধরে লিখে উপযুক্ত বিচার করবো। বন্ধুরা, আজকে গোপালপুর পৌরসভা সম্পর্কে দু একটা কথা না বললেই হবে না। বন্ধু আমার, তিনি আজকে পৌর মেয়র হয়েছেন, তিনিও কিন্তু কম কম অকাম কুকাম করে নাই। আমি পৌরসভার মেয়র ছিলাম, আমাকে আড়াই বছর ওই অফিসে যেতে দেয় নাই। আমি থানায় আমাদের সুতির এক নেতাকে ছাত্র নেতাকে গ্রেপ্তার করেছিল, তাকে দেখতে গিয়েছিলাম, আমাকে থানা থেকে বেরোতে দিতে চায় নাই, পিছন দিক দিয়ে পালিয়ে গেছি, সেইখানে আমার উপর আক্রমণ করেছে। এই গোপালপুরে তার নেতৃত্বে ওই গফুর মাস্টারকে হাতুড় দিয়ে পিটানো হয়েছে। তার নেতৃত্বে এই এই মানিয়ান রোডেই আমাদের নবগ্রামের এক নেতাকে হাত পা ভেঙে দেওয়া হয়েছে। এরকম অসংখ্য উদাহরণ দিলে এক ঘন্টা, আমি সেদিন এক ঘন্টা বক্তৃতা দিতে চাইছিলাম।